আপনারা আপনাদের ইচ্ছা মতো ধর্ম পালন করতে পারবেন, উলু বাজাতে পারবেন, শাঁখ বাজাতে পারবেন। অন্য কোনো প্রার্থী আসলে আপনারা সেটি পারবেন কিনা সেটি আপনারা ভেবে দেখবেন। আমি দীর্ঘ বছর আপনাদের মাঝে আমি সেবা দিয়েছি। আমি কিন্তু ভালো সময় এসে আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি না। আমি বিদেশ থেকে আসিনি, আমি চৌগাছা ঝিকরগাছা মা মাটি মানুষের মানুষ। আপনাদের মাঝে আমি দীর্ঘ বছর থেকেছি। আমার স্বামী শহীদ নাজমুল ইসলাম আপনাদের মাঝে সেবা দিয়েছেন। দীর্ঘ বছর পরে আমাদের একটি নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সেই কাঙ্ক্ষিত দিন সামনে 12ই ফেব্রুয়ারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দান করবেন। আমি নারীদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমরা সমাজে নারীরা খুব অবহেলিত। এই নারী সমাজকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্যেই আমার দল নারী প্রার্থী হিসেবেই আপনাদের মাঝে পাঠিয়েছেন। এই নারী প্রার্থীদের, নারীদের জন্যে অনেক সুযোগ সুবিধা আছে, যেটি আমার দল যদি, বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, তাহলে সেটি সম্পন্ন করবেন বলে আমরা বিশ্বাস করি। আপনারাও আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আমাদের দল 31 দফা একটি পরিকল্পনা করেছেন। এই পরিকল্পনা যদি দল রাষ্ট্র পরিচালনা দায়িত্বে যায়, তাহলে প্রণয়ন হবে। তার মধ্যে নারীদের জন্য আছে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা। একটি পরিবারে পুরুষের পাশাপাশি নারীরা যাতে মাথা উঁচু করে সংসার করতে পারে, মাথা উঁচু করে মর্যাদা নিয়ে বাস করতে পারে, তার জন্যে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ওই পরিবারের যিনি মহিলা, তিনি কেবল এই কার্ডটি পাবেন। সেই কার্ডের অনুকূলে থাকবে 2000 থেকে 2500 করে টাকা এবং সমপরিমাণ দ্রব্য সামগ্রী, যেমন চাল, ডাল, আটা, ময়দা, আলু, সরিষার তেল। আমরা সুস্বাস্থ্য নিশ্চিত করতে চাই, আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই, দারিদ্র্যমুক্ত সমাজ গড়তে চাই। নারীরা যদি অন্য কোনো বিষয়ে পারদর্শী থাকে, সে বিষয়ে আমরা প্রশিক্ষণের মাধ্যমে নারীদেরকে আরও সামনের দিকে যাতে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে বিষয়ে আমি ব্যক্তিগতভাবে ভূমিকা রাখবো ইনশাল্লাহ। এই ফ্যামিলি কার্ড নিতে কাউকে 5টি টাকাও দিতে হবে না, কোনো মেম্বার চেয়ারম্যানকে কোনো টাকা দিতে হবে না। আপনারা এটি বিনামূল্যে পাবেন। যেহেতু আমি একজন নারী, প্রয়োজন যদি হয়, যদি এমন বুঝি, তাহলে আমি নিজে হাতে ডিস্ট্রিবিউশন করব, নিজে হাতে আপনাদেরকে দিব, সে বিষয়ে আপনারা নিশ্চিত থাকবেন। আমি আপনাদের মাঝে এসেছি ভোট প্রার্থনা করতে।
আমরা দীর্ঘ বছর আন্দোলন সংগ্রাম লড়াই করেছি আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করবার জন্যে। সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে, সামনে ফেব্রুয়ারির 12 তারিখ। সবাই তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে আপনারা ভোটের মাঠে চলে যাবেন এবং আমাদের ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি যেন আপনাদের সেবা করতে পারি। আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার উদ্দেশ্যে বলছি, আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশের সবাই আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সুন্দরভাবে বসবাস করতে পারি। কোনো সনাতন ধর্মাবলম্বীদের উপরে কোনো অত্যাচার নির্যাতন আমি থাকতে কখনো হতে দেব না। আপনারা নিরাপদে থাকবেন। আপনারা দেখেছেন 5 তারিখের পরে এই সনাতনী ধর্ম অবলম্বীদের আমাদের বিএনপির নেতাকর্মীরা কিন্তু আপনাদের পাহারা দিয়েছে অতন্ত্র প্রহরীর মতো। তাই আমিও আপনাদের সামনে কথা দিচ্ছি, কখনো নির্বাচনের পরে আগে বলে কিছু নাই, চৌগাছাতে কখনো কোনো কিছু আপনাদের হবে না। আপনারা আপনাদের ইচ্ছা মতো ধর্ম পালন করতে পারবেন, উলু বাজাতে পারবেন, শাক বাজাতে পারবেন। অন্য কোনো প্রার্থী আসলে আপনারা সেটি পারবেন কিনা সেটি আপনারা ভেবে দেখবেন। আমি দীর্ঘ বছর আপনাদের মাঝে আমি সেবা দিয়েছি। আমি কিন্তু ভালো সময় এসে আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি না। আমি বিদেশ থেকে আসিনি, আমি চৌগাছা ঝিকরগাছা মা মাটি মানুষের মানুষ। আপনাদের মাঝে আমি দীর্ঘ বছর থেকেছি। আমার স্বামী শহীদ নাজমুল ইসলাম আপনাদের মাঝে সেবা দিয়েছেন। উনি 2011 সালে গুম হত্যা হওয়ার পর আমি দীর্ঘ 14 বছর আপনাদের মাঝে আমি সেই দাবি নিয়ে প্রতিবেশী হিসেবে দাবি নিয়ে এসেছি। সবাই আমাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে শেষ ইচ্ছা ছিল সেই ইচ্ছা পূরণ করবেন আশা করি। আমাদের দেশনায়ক তারেক রহমান উনি সামনের দিনে প্রধানমন্ত্রী যেন হতে পারে সেই জন্য ধানের শীষের প্রতীকে ভোট দেবেন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার যে সোনার বাংলা, সেই সোনার বাংলা ধ্বংস হয়ে গিয়েছে, সেই সোনার বাংলা আবার নতুন করে গড়তে চাই। সবাই রাজি আছেন? ধানের শীষে ভোট দেবেন তো? অন্য কোনো মার্কে ভোট দেবেন না তো? আলহামদুলিল্লাহ।